ছাত্র রাজনীতি আমাদের একটা শক্তি, তারুণ্যের অহংকার বলে তারেক রহমান সাহেবকে, সেই তারুণ্যের অহংকার মানে আমাদের একটা শক্তি। সেই শক্তি যোগাও তোমরা, মাঠে যোগাও, মঞ্চে যোগাও, নির্বাচনের সময় যোগাও, সবসময় তোমরা এই ছাত্ররাই যোগায়। এই শক্তিকে ব্যবহার করে আগামী দিনের নির্বাচনটা যেন আমরা সুষ্ঠুভাবে করতে পারি, সেই যতটা বালুচর লতুবদি সহ যত রাস্তায় আমরা যখন 96-তে ক্ষমতায়, 2001-এ ক্ষমতায় আসি, তখন নেত্রীর কাছে যখন যে যা চাইছি তাই আমি নেত্রীর কাছ থেকে আনতে পারছি এই এলাকার জন্য। এবং সেইভাবে এই এলাকায় সমস্ত উন্নয়ন, আজকে যদিও বর্তমান সরকারি দল বলে যে সমস্ত উন্নয়ন আমাদের করা, তা আমি জোর গলায় বলতে পারি 90% এই এলাকার উন্নয়ন আমার হাতে করা এবং বিএনপির হাতে করা, আমার হাতে করা। এবং সেটা আমাদের দলীয় সহযোগিতা যতটা প্রয়োজন ছিল, মান্নান ভাইয়ের থেকে বলো বা নেত্রীর থেকে বলো, সবাই এই দুইজন, বিশেষ করে দুইজনের থেকে আমি যথেষ্ট সহযোগিতা পাইছি এবং আমি করছি। আমি দোয়া করি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী দিনের যত থাকাই ভালো, যে কোনো সময় একটা প্রস্তুতি আসতে পারে, নির্বাচনের একটা সংকেত আসতে পারে, সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করব এবং সেই নির্বাচনে ইনশাল্লাহ যদি সুষ্ঠু নির্বাচন হয় আমরা অবশ্যই জয়লাভ করবো, এই আশা আমার ভিতরে অবশ্যই আছে। আমি আবারও শেষ করতেছি, সবাইকে আমার ধন্যবাদ দিয়ে এবং সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।